আধো আধো গলায় কখনো তারস্বরে উচ্চারিত হচ্ছে স্বরবর্ণ, আবার কখনো নামতা। উত্তর ২৪ পরগনার প্রান্তিক শহর বসিরহাটের হিঙ্গলগঞ্জের দুলদুলি পুকুরিয়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে গেলে এই দৃশ্যই নজরে আসবে আপনার। স্কুলের বেহাল দশা ভাবিয়ে তুলছে সবাইকে। ক্লাসরুমের ছাদ ফুঁড়ে উকি মারছে সূর্য, বৃষ্টির জল পড়ে ভিজে যাচ্ছে বই খাতা, দেওয়ালের অবস্থাও তথৈবচ, খসে পড়ছে চাঙড়। তাই ছাতা মাথায় চলছে লেখাপড়া। স্কুলের দুরবস্থার কথা বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালেও কোনো সুরাহা হয়নি, মিলেছে শুধুই শুকনো প্রতিশ্রুতি, জানাচ্ছেন প্রধান শিক্ষক রুদ্রপ্রসাদ মণ্ডল।
আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বেশ কয়েক বছর ধরেই জানিয়েছি কয়েকবার। আর আমাদের তো বছরে ডাইস পূরণ করতে হয়, ডাইস ফর্মে আমি রিপোর্টও দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো রকম আমাদের ব্যবস্থা হয়নি।
স্কুলে পাঠিয়ে নিশ্চিন্ত হতে পারছেন না অভিভাবকরা। তাঁদের কথায়, লেখাপড়া শিখে উঠলে উঠুক, মেরামতি না হওয়া পর্যন্ত বাচ্চাদের স্কুলে পাঠাবো না।
চাং ভেঙে পড়ছে হচ্ছে, কী করে ছেলেদেরকে স্কুলে পাঠাবো?
হ্যাঁ,
ছাতা মাথা দিয়ে স্কুলে পাঠাচ্ছি।
যদি সোজা না হয় কি চাইছেন?
সোজা না হয় তাহলে ছেলেদেরকে আর স্কুলে পাঠাবো।
স্কুলে যে ভেঙে ভেঙে চাংগুলো পড়ছে, এইগুলো তো ভয়ের বিষয়। বাচ্চা কাচ্চার মাথায় যদি লাগে যখন তখন বিপদ হতে পারে। এই জন্যে আমাদের দাবি যে এটা ভালো না করলে আমরা আর বাচ্চা কাচ্চা আর পাঠাবো না।
ক্লাসরুমের ছাদ না সারালে আর স্কুলে আসবো না, শটান জবাব পড়ুয়াদেরও।
আমরা ছাতা মাথায় দিয়ে পড়ছি, ছান না ঠিক হলে আমরা আর স্কুলে আসবো না।
সর্বশিক্ষা অভিযান, কন্যাশ্রী এখন বিশ্বশ্রী, ফলাও করে রাজ্য সরকার বিজ্ঞাপন দিচ্ছে, অথচ শিক্ষালয়ের এই বেহাল অবস্থার দিকে ন্যূনতম নজর নেই। এ যে কেবল বিক্ষিপ্ত উদাহরণ তা একেবারেই নয়। রাজ্যের প্রান্তিক শিক্ষা প্রতিষ্ঠানগুলি বহু ক্ষেত্রেই নানা রকম উদাসীনতার শিকার। এভাবে চলতে থাকলে অচিরে ভেঙে পড়বে শিক্ষা ব্যবস্থা। সচেতন নাগরিক মাত্রই তা বুঝছেন। Bureau report, high news network.